নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে কিছু পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে ঢুকছে আর উত্তর ওড়িশার মধ্যেও ঢুকছে। এর জেরে গত 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপাতত এই বৃষ্টিপাত কিন্তু থাকবে, তার কারণ নতুন করে আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে 9 থেকে 10ই অক্টোবরের মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে নতুন করে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। তো এই অঞ্চলটাই কিন্তু উত্তর বঙ্গোপসাগরে আগামীকাল 10ই অক্টোবরে নতুন একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে, এমনটা জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। এবং এর জেরে কিছুটা পরিমাণে বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই, মূলত উপকূলের জেলাগুলোই বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আপাতত আবহাওয়া দপ্তর থেকে কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। সেই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে, ত্রিপুরার মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে এই ঘূর্ণাবর্তের কারণে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে মেঘ রয়েছে এবং মেঘ তৈরির সম্ভাবনা কোন কোন অঞ্চলে নতুন করে রয়েছে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ফের মেঘের সমাগম বাড়ছে, বিশেষ করে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলগুলো। আর সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন বজ্রগর্ভ ভারী মেঘ রয়েছে, বিচ্ছিন্নভাবে মেঘটা রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার, হালকা হালকা মেঘ কিছু কিছু জেলাতে ভেসে বেড়াচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার, হালকা হালকা মেঘ কিছু কিছু অংশে রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেক জেলায় কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার। হালকা কিছু মেঘ রয়েছে মেদিনীপুর এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে, আর দক্ষিণ 24 পরগনার মধ্যে কিছু কিছু অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রাজ্যে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসাম, ত্রিপুরা সব বিভিন্ন রাজ্যে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে ঢাকার ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ময়মনসিংহের দক্ষিণ ভাগে এই অঞ্চলগুলো কিন্তু একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে। রাজশাহীর দিকেও কিন্তু দক্ষিণ পূর্বাংশে কিছুটা মেঘ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হবে তার কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে মেঘের সমাগম বাড়ছে। এই অঞ্চলে কিন্তু নতুন করে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং যার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে বাংলাদেশের মধ্যে এবং ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত থেকে এবং উত্তর ভারত থেকে যে WD অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ছিল সেটা কিন্তু অনেকটা কেটে গেছে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই কিছু হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, বাকি অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা মতো রয়েছে। আজও কিন্তু দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে আজকে দুপুরের পরও কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী উত্তর ওড়িশা আর সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সম্ভাবনা বেশি থাকবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, সেই সঙ্গে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু সম্ভাবনা বেশি থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হয়েছে দক্ষিণবঙ্গে কাল পর্যন্ত মাঝারি বৃষ্টি। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বুধবার কলকাতা ও লাগোয়া এলাকায় টানা ঝিরঝিরে বৃষ্টি চলে। আগামীকাল শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তর বুধবার জানিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, দক্ষিণ বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্তটির প্রভাব পড়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে, বিশেষ করে উপকূল লাগোয়া ও কাছাকাছি এলাকায়। একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের ওপরে অবস্থান করার জন্য তার কিছুটা প্রভাব রাজ্যে পড়েছে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে ঝঞ্ঝাটি সরে যাওয়ার জন্য, কিন্তু শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এটির কিছুটা প্রভাব দক্ষিণবঙ্গে পড়বে, তবে আপাতত রাজ্যের কোথাও ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা দেয়নি আবহাওয়া দপ্তর।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটির প্রভাব দক্ষিণবঙ্গের উপকূল এলাকায় বেশি পড়বে। কলকাতার অবস্থান উপকূলের কাছাকাছি হয়, এখানে ঘূর্ণাবর্তটির কিছুটা প্রভাব পড়বে। বুধবার সকাল 8:30 থেকে বিকাল পর্যন্ত কলকাতায় 14 মিলিমিটার বৃষ্টি হয়েছে। উলুবেড়িয়ায় বৃষ্টি হয়েছে 22 মিলিমিটার। বুধবার সকাল 8:30 পর্যন্ত 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হয়েছে ব্যারাকপুরে, যেখানে 29.8 মিলিমিটার বৃষ্টি হয়েছে। বসিরহাটে 29.3 মিলিমিটার এবং কাঁথিতে 28 মিলিমিটার বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি খুব কম হয়েছে, সবথেকে বেশি বৃষ্টি হয়েছে বালুরঘাটে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে। ভেরাভাল, ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর একই অঞ্চলের উপর দিয়ে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দেশের আরও কয়েকটা রাজ্য থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা আছে। বিশেষ করে গুজরাটের বাকি অংশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরব সাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, ঘূর্ণিঝড় শক্তি, তার যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অবস্থান করছিল পশ্চিম মধ্য আরব সাগরে, সেটা কিন্তু একই অঞ্চল অবস্থান করছে। এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এটা কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে আরও দুর্বল হয়ে পড়বে এবং সুস্পষ্ট থেকে সাধারণ নিম্নচাপে পরিণত হয়ে যাবে এই সিস্টেমটা, এবং এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নেবে, ঠিক আছে, পশ্চিম মধ্য আরব সাগরের কাছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নেবে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা উত্তর ওড়িশা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে মধ্য আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে। সেই সঙ্গে একটা ট্রাফ রেখা রয়েছে, অক্ষরেখা, যেটা দক্ষিণ ছত্তিশগড় থেকে গলফ অফ মান্নার পর্যন্ত ছিল। এটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে দক্ষিণ ওড়িশা থেকে গলফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা তেলেঙ্গানা, রায়লসীমা এবং তামিলনাড়ুর মধ্যবর্তী অংশ হয়ে গেছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে কমোরিন এরিয়া এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে পূর্ব হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা কিন্তু আরও কিছুটা অবস্থান পরিবর্তন করেছে, অবস্থান পরিবর্তন করে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়।
সেই সঙ্গে আগামীকাল 10ই অক্টোবর নাগাদ আরও একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে আরও একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব আজ এবং আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কী রয়েছে। তো আজকে দুপুরের পরপর দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের পরপর বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এছাড়া কলকাতায় হালকা বৃষ্টি আছে, বৃষ্টি আছে হুগলির মধ্যে এবং সেই সঙ্গে বীরভূমের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। আমরা জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে। তো মূলত বৃষ্টি হবে জয়নগর, মাজিলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, কুলপি, তারপরে বিষ্ণুপুর, শ্যামপুর এই অঞ্চলগুলোই। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাঁথি, তারপরে বাজকুল, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত এগরা রয়েছে। তারপরে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে চন্দননগরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দননগর, তারপরে কাঁচরাপাড়া, ব্যারাকপুর এই অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি হতে পারে একটু উত্তর দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, সিউড়ি, তারপরে কাটোয়া, কেতুগ্রাম এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তেহট্ট, করিমপুর এই সাইডেও হালকা কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুব একটা ভারী বৃষ্টি নেই, ওই বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রামের মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবেই হবে, ঠিক আছে, কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপাতত নেই। আচ্ছা, এরপরে রাতের দিকে আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল 10ই অক্টোবর শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে যখন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু বাংলাদেশের মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আগামীকাল দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত একটু হতে পারে, সেটা হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে। দেখুন সুন্দরবন অঞ্চল, নামখানা, সেই সঙ্গে রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, এদিকে ঝড়খালি, জয়নগর, মাজিলপুর, তারপরে গোসাবা, ঠিক আছে, বারুইপুর, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, এই অঞ্চলগুলো একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি অংশে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, সেই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হবে। ঢাকা, সেই সঙ্গে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপরে রায়পুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সীগঞ্জ, হোমনা, দোহার, মুকসুদপুর, শিবচর, সেনবাগ, মতিরহাট, তারপরে লালমোহন, কলাপাড়া এই অঞ্চলগুলো বৃষ্টিপাত হবে। আর সেই সঙ্গে এই মেঘটা কিন্তু ত্রিপুরার মধ্যেও যাবে এবং তার জেরে ত্রিপুরার মধ্যে উদয়পুর, বেলোনিয়া, মগিয়াবাড়ি, শিলচরি বাজার, আগরতলা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আমারপুর, বিশ্রামগঞ্জ, মেলাঘর এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরপর। তো বুঝতেই পারছেন, এই যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে তার জেরে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের মধ্যে রয়েছে এবং ত্রিপুরার মধ্যে রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, যদিও বৃষ্টিপাত যদি হয় সেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলেই সম্ভাবনা থাকবে।